Hello students, welcome back to WB education. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা hazra & acharya এর যে prantik prokasoni নবম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ ভাবনা বই আছে, সেখানে প্রথম চ্যাপ্টার জীবন ও তার বৈচিত্র্য থেকে অনুশীলনীতে যে সমস্ত প্রশ্ন উত্তর দেয়া আছে সেগুলো 1 থেকে 4 পর্যন্ত সম্পূর্ণ আলোচনা করব। তো প্রথমেই দেখো, অনুশীলনীর একের দাগে আছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। ঠিক আছে, তাহলে এখানে আমাদেরকে সঠিক উত্তরটা ঠিক করতে হবে। একের দাগে আছে আদিম পৃথিবীতে অনুপস্থিত ছিল। এখানে স্টুডেন্টস আমি তোমাদের ডাইরেক্ট অপশনগুলো বলছি। B oxygen. 2 মাইকোস্ফিয়ার হলো প্রথম কোষীয় জীব বলেছিলেন, এখানে হবে অপশান সি বিজ্ঞানী ফক্স। 3 বিন্যাস বিধির জনক হলেন অপশান সি লিনিয়াস। 4 জল সংবহনতন্ত্র দেখা যায় যে পর্বের প্রাণীতে তা হলো, তো এখানে রাইট অ্যান্সারটা হলো অপশান এ একাইনোডার্মাটা। ঠিক আছে, পাঁচের দাগে আছে দ্বিপদ নামকরণের প্রবক্তা হলেন, এখানে হচ্ছে রাইট অ্যান্সার অপশান এ বিজ্ঞানী লিনিয়াস। 6 তারামাছের গমনাঙ্গ হলো, এখানে রাইট অ্যান্সার হচ্ছে স্টুডেন্টস অপশান বি নীলপদ। সাতের দাগে আছে ছদ্ম সিলোম উপস্থিত থাকে, অপশান সি নিমাটোডায়। আটের দাগে আছে নিডোব্লাস্ট কোষ কোন পর্বের বৈশিষ্ট্য, তো এখানে যেটা রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশান সি নিডারিয়া। 9 লিনিয়াস প্রবর্তিত হায়ারার্কির সর্বনিম্ন ধাপ হলো, এখানে রাইট অ্যান্সার হবে অপশান ডি প্রজাতি। 10 কোন বৈশিষ্ট্যটি নিডারিয়ার অন্তর্ভুক্ত, এখানে রাইট অ্যান্সার হবে অপশান এ মেসোগ্লিয়া। ঠিক আছে, দাগে আছে সিস্টেমা ন্যাচুরি গ্রন্থের প্রণেতা হলেন, এখানে হচ্ছে অপশান বি লিনিয়াস। 12 বায়োলজি শব্দের প্রবর্তক হলেন, এখানে রাইট অ্যান্সার হবে অপশান বি ল্যামার্ক। 13 জীবের 5 রাজ্য শ্রেণীবিন্যাস করেন, এখানে রাইট অ্যান্সার হবে অপশান সি হুইটেকার। ঠিক আছে, এবারে দেখো দুয়ের দাগে আছে, মানে দুয়ের একে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। ফার্স্ট প্রশ্ন দেখো, কোয়াসারভেট কথাটির প্রবক্তা কে? তো এখানে উত্তরে হবে বিজ্ঞানী ওপারিন। 2 কোন প্রকার উদ্ভিদকে উভচর উদ্ভিদ বলা হয়? এখানে রাইট অ্যান্সার হবে মস বর্গ। 3 লিনিয়াসের হায়ারার্কিতে কটি ধাপ আছে? রাইট অ্যান্সার হবে 7টি ধাপ আছে। 4 কোলোব্লাস্ট কোষ কোন পর্বে থাকে? এখানে রাইট অ্যান্সার হবে টিনোফোরা।
5, বায়োডাইভার্সিটি কথাটি কে প্রবর্তন করেন? এখানে রাইট অ্যান্সার হবে স্টুডেন্টস ওয়াল্টার রোজেন। 6, চোয়ালবিহীন একটি মেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। তো তোমরা এখানে লিখতে পারো হ্যাগফিশ অথবা ল্যাম্প্রে। 7, ICBN এর পুরো নাম কি? তো এখানে তোমরা লিখবে International Code of Botanical Nomenclature. 8, সিলোমবিহীন একটি প্রাণীর নাম লেখো। তো এখানে স্টুডেন্টস তোমরা উত্তরে লিখবে যকৃৎ কৃমি। 9, কাইটিন নির্মিত বহিঃকঙ্কাল দেখা যায় কোন পর্বে? এখানে তোমরা অ্যান্সার লিখবে আর্থ্রোপোডা। 10, টিনিডিয়াম কোন প্রাণীর শ্বাসঙ্গ? এখানে তোমরা উত্তর লিখবে শামুক। স্টুডেন্টস, এবার আমি তোমাদেরকে উত্তরগুলো পরপর খাতার পাতায় দেখিয়ে দিচ্ছি। তো তোমরা পরপর উত্তরগুলো কিন্তু স্টুডেন্টস ভিডিওটা পজ করে দেখে লিখে নাও। এবারে দেখো 2-এর 2-তে আছে শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। 1, হাঙরের দেহ ড্যাশ আঁশ দ্বারা আবৃত। তো এখানে উত্তর লিখবে প্ল্যাকয়েড। 2, বিজ্ঞানসম্মত নাম ড্যাশ ভাষায় লিখতে হবে, ল্যাটিন ভাষায়। 3, রত্না অথবা IR8 হলো উচ্চ ফলনশীল ধান, ঠিক আছে, দুটোর মধ্যে তোমরা একটা লিখতে পারো। 4, জীবের উদ্দীপনায় সাড়া দেওয়ার ক্ষমতাকে উত্তেজিতা বলে। 5, প্রথম উৎপন্ন আদি কোষ ছিল, এখানে উত্তর লিখবে প্রোক্যারিওটিক কোষ। 6, পৃথিবীতে প্রাণের আবির্ভাব হয় 3.7 বিলিয়ন বছর আগে, ঠিক আছে, এখানে অ্যান্সার হবে 3.7 বিলিয়ন বছর আগে। 7, জীববিদ্যা ও ইলেকট্রনের সহযোগে গঠিত শাখা হলো, এখানে লিখবে বায়োনিক্স। 8, স্পিসিস প্ল্যান্টেরাম গ্রন্থের রচয়িতা, এখানে তোমরা লিখবে বিজ্ঞানী লিনিয়াস অথবা বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস, ঠিক আছে, পুরো নামটাও লিখতে পারো, শুধু কিন্তু তোমরা লিনিয়াসও লিখতে পারো। 9, লিনিয়াল হায়ারার্কিতে ড্যাশটি ক্যাটেগরি বর্তমান, এখানে তোমরা লিখবে 7টি ক্যাটেগরি বর্তমান। 10, ভ্যাসকুলার ক্রিপ্টোগ্যামস কলা ড্যাশ উদ্ভিদের, তো এখানে লিখবে অপুষ্পক উদ্ভিদের। 11, নিমাটোসিস্ট এক প্রকার চাবুকের মতো অঙ্গাণু যা শিকারে সাহায্য করে, ঠিক আছে, শিকারে সাহায্য করে ও আত্মরক্ষায় সাহায্য করে, এখানে তোমরা লিখবে শিকারে। 12, সরীসৃপ বা রেপটিলিয়া শ্রেণীর প্রাণীদের প্রতিটি পদে, এখানে লিখবে 5টি করে নখরযুক্ত আঙুল থাকে। 13, কর্ণছত্র, পিনা ও পল্লবলোম উপস্থিত, এখানে তোমরা লিখবে স্তন্যপায়ী শ্রেণীর প্রাণীতে। 14, অ্যাভিস শ্রেণীর প্রাণীতে চোয়াল চঞ্চুতে পরিণত হয়েছে, ঠিক আছে, অ্যাভিস শ্রেণীর প্রাণীদের চোয়াল চঞ্চুতে পরিণত হয়েছে। তো তোমরা কিন্তু স্টুডেন্টস এখানে ভিডিওটা পজ করে একদম উত্তরগুলো মিলিয়ে নাও।
2-3 আছে সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। ফার্স্ট, সরীসৃপদের অগ্রপদে নখরবিহীন আঙুল উপস্থিত, এটা হবে মিথ্যা। 2, রাজ্য প্রোটিস্টার অন্তর্ভুক্ত সকল জীব এককোষী প্রোক্যারিওটিক প্রকৃতির, এটা হবে মিথ্যা। 3, আদিম পৃথিবীর বায়ুমণ্ডল ছিল বিজারণধর্মী, এটা হবে সত্য। 4, গোল্ডেন রাইস ভিটামিন ডি সমৃদ্ধ, গ্রন্থের রচয়িতা প্লিনি, এটা কিন্তু স্টুডেন্টস মিথ্যা। 5, সরীসৃপের আঁশ এপিডার্মাল প্রকৃতির, এটা হবে সত্য। 6, সাপের বিষ থেকে তৈরি প্রতিষেধক হলো হাইড্রোফোবিনাম, এটা হবে মিথ্যা। 7, সকল প্রাণীদের পুষ্টি পদ্ধতি পরজীবীয়, এটা হবে স্টুডেন্টস মিথ্যা। তাহলে একবার তোমাদেরকে আবার বলে দিই, একের দাগটা হবে মিথ্যা, 2 মিথ্যা, 3 হবে সত্য, 4 মিথ্যা, 5 সত্য, 6 আর 7 দুটোই কিন্তু পরপর মিথ্যা হয়ে যাবে। এবারে দেখো 4-এ আছে বাম স্তম্ভ ও ডান স্তম্ভ মিলিয়ে উভয় স্তম্ভের ক্রমিক সংখ্যা সহ সঠিক জোড়াটি পুনরায় লেখো। ঠিক আছে, তাহলে স্টুডেন্টস আমাদেরকে ম্যাচিং করতে হবে। তো প্রথমেই দেখো আছে ব্যাকটেরিয়া, তো এটার সাথে যেটা তোমরা ম্যাচ করবে সেটা হচ্ছে দেখো মনেরা, ঠিক আছে, এটা হচ্ছে 1। নেক্সট আছে দেখো মেডুসা দশা, তো এটার সাথে তোমরা মেলাবে 3 নম্বরটা, ঠিক আছে, 3টা হচ্ছে 2, সরি স্টুডেন্টস এখানে আমি 3 লিখে ফেললাম, কিন্তু এটা হবে 2। এবারে 3-এ আছে কোয়ানোসাইট কোষ, কোয়ানোসাইট কোষটা হবে এখানে 4 নম্বরটা, এটা হচ্ছে 3। তারপরে দেখো 4-এ আছে শিখা কোষ, এখানে যেটা রাইট হবে সেটা হচ্ছে 2টা, ঠিক আছে, এটা হচ্ছে 2। আর লাস্ট আছে দেখো মেটামিয়ার, এটা হবে 1, মানে 1 নম্বর অঙ্গুরিমাল, ঠিক আছে। নেক্সট যে ম্যাচটা আছে দেখো দ্বিপদ নামকরণ, তো 6 নম্বর গণ ও প্রজাতি, এটা হচ্ছে 1। তারপরে আছে অ্যানাকার্ডিয়েসি, ঠিক আছে, এই 2টা হয়ে যাবে দেখো 4 নম্বরটা গোত্র। প্ল্যান্টি অ্যানিমেলিয়া, এটা হচ্ছে 5 নম্বর রাজ্য। ম্যামেলিয়া অ্যাভিস, এটা হয়ে যাবে স্টুডেন্টস 2 নম্বর শ্রেণী। আর 5 হচ্ছে দেখো অ্যাগনাথা ন্যাথোস্টোমাটা, এটা হচ্ছে 3 অধিশ্রেণী, ঠিক আছে, সরি এটা হবে 5। তো স্টুডেন্টস আশা করি বুঝতে পারছো। তাও স্টুডেন্টস আমি তোমাদেরকে খাতায় দেখিয়ে দিচ্ছি, দেখো সত্য মিথ্যা আর ম্যাচিংটা। এইবারে নেক্সট আছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে হট ডাইলিউট স্যুপ কি? তো এটার উত্তর লেখার জন্য চলে আসবে একদম পেজ নাম্বার 3-তে। এখানে দেখো বিতে আছে জটিল জৈব যৌগের উৎপত্তি, তো এখান থেকে এতটা লিখবে। আমি কিন্তু তোমাদের স্টুডেন্টস আর পড়ে বলছি না, কারণ ভিডিওটা খুব তাহলে লম্বা হয়ে যাবে। দেখো হট ডাইলুট স্যুপটা সংজ্ঞাটা দেওয়া আছে, তোমরা এটা লিখে দেবে।
নেক্সট কোয়েশ্চেন দেখো, পর্ব পরিফেরার দুটি বৈশিষ্ট্য লেখো। তো এখানে তোমরা দেখে নাও স্টুডেন্টস, পরিফেরা পর্বের বৈশিষ্ট্য এখানে তিনটে আছে, তোমরা যে কোনো দুটো লিখে দেবে।
তিনের দাগের প্রশ্ন, শৈবাল ও ছত্রাকের দুটি পার্থক্য লেখো। তো স্টুডেন্টস, এখানে কিন্তু আমি তোমাদেরকে স্ক্রিনে তিনটে পার্থক্য দিয়েছি, তোমরা কিন্তু দুটো চাইলে লিখতে পারো।
চারের দাগের প্রশ্ন দেখো, হায়ারার্কির সংজ্ঞা দাও। তো স্টুডেন্টস চলে আসবে পেজ নাম্বার 9-এ, একদম শুরুতে দেখো ট্যাক্সোনমিক হায়ারার্কি, এখানে সংজ্ঞাটা দেওয়া আছে, আমি কিন্তু ব্র্যাকেট করে দিয়েছি। এবার দেখো নেক্সট কোয়েশ্চেন 5, প্রকরণ সৃষ্টির দুটি কারণ উল্লেখ করো।
তো স্টুডেন্টস, আমি কিন্তু তোমাদের প্রকরণের দুটো কারণ স্ক্রিনে দিয়ে দিয়েছি।
6, প্রোটোসেলের দুটি বৈশিষ্ট্য লেখো।
তো স্টুডেন্টস, এখানে আমি তোমাদেরকে প্রোটোসেলের দুটো বৈশিষ্ট্য স্ক্রিনে দিয়ে দিলাম, কোষ সদৃশ গঠন আর সরল বিপাকীয় কার্যক্ষমতা, ঠিক আছে? তোমরা এটাই কিন্তু লিখে দেবে।
7, অস্টিয়া ও অস্কিউলাম বলতে কি বোঝো?
তো এটা আমি তোমাদেরকে লিখে দিয়েছি দেখো খাতায়, যে পরিফেরা সারা দেহে অস্টিয়া নামক অসংখ্য ছোট ছোট ছিদ্র থাকে, ঠিক আছে, তাই এরা কিন্তু ছিদ্রাল প্রাণী। আর অস্কিউলাম হচ্ছে যে পলিফেরা দেহের অগ্রপ্রান্তে অস্কিউলাম নামক বড় ছিদ্র থাকে, অস্টিয়া দিয়ে জল প্রবেশ করে অস্কিউলাম দিয়ে বের হয়ে যায়, ঠিক আছে।
কোশ্চেন নাম্বার 8, ফাইলিড ও কলিড কি?
তো এই প্রশ্নের উত্তরটাও কিন্তু আমি তোমাদের দেখো স্ক্রিনে দিয়ে দিয়েছি।
কোশ্চেন নাম্বার 9, বায়োইনফরমেটিক্স কি? কোশ্চেন নাম্বার 10, সব ভার্টিব্রাটা কর্ডাটা, কিন্তু সব কর্ডাটা ভার্টিব্রাটা নয় কেন? তো এই উত্তরটা লেখার জন্য চলে আসবে পেজ নাম্বার 14-এর একদম তলাতে, দেখে নাও স্টুডেন্টস, সব মেরুদণ্ডী কর্ডাটা কিন্তু সব কর্ডাটা মেরুদণ্ডী নয় কেন? এখানে আমি ব্র্যাকেট করে দিয়েছি, বইতেই কিন্তু খুব সুন্দর করে লেখা আছে। 11, ব্রায়োফাইটা ও টেরিডোফাইটার দুটি পার্থক্য লেখো। তো চলে আসবে পেজ নাম্বার 13-এ, এখানে দেখো মস বর্গ অথবা বায়োফাইটা আর ফার্ন বর্গ অথবা
টেরিডোফাইটা, ঠিক আছে। এখানে কিন্তু অনেক বৈশিষ্ট্য আছে স্টুডেন্টস, তোমরা কিন্তু বাসস্থান আর দেহ গঠন দুটো লিখে দিলেই দুটো পার্থক্য হয়ে যাবে। 12, বিন্যাস বিধির প্রয়োজনীয়তা লেখো।
তো স্টুডেন্টস, বিন্যাস বিধির প্রয়োজনীয়তা দুটো কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা লিখে নাও।
চারের দাগে আছে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন ফার্স্ট, আধুনিক জীববিদ্যার প্রয়োগ সংক্ষেপে আলোচনা করো। তো স্টুডেন্টস তোমরা চলে আসবে পেজ নাম্বার 6। এখানে দেখো আধুনিক জীববিদ্যার প্রয়োগ আছে। এখানে তোমরা জীববিদ্যার সঙ্গে বিজ্ঞানের থেকে শুরু করবে, ঠিক আছে। তারপরে এখানে 1 2 3 আর 4, চারটে কিন্তু আছে পয়েন্ট, চারটে পয়েন্টই সুন্দরভাবে লিখে দেবে, মানে এতটা। দুয়ের দাগের প্রশ্ন, দ্বিপদ নামকরণ গুরুত্বপূর্ণ কেন, উদাহরণ সহ ব্যাখ্যা করো। চলে আসবে পেজ নাম্বার 10-এ। প্রথমেই কিন্তু আছে প্রথম প্রশ্ন যে দ্বিপদ নামকরণের প্রয়োজনীয়তা। তো এখানে দেখো ফার্স্ট আর সেকেন্ড পয়েন্টটা তোমরা এখানে লিখে দেবে, দুটো পয়েন্ট প্রথমে লিখবে। যেহেতু নেক্সট পয়েন্টটা দিয়েছে যে উদাহরণ সহ ব্যাখ্যা করো, তা তোমরা উদাহরণ দিয়ে লিখবে অরাইজা স্যাটিভা ধানের দ্বিপদ নাম, ঠিক আছে, বলে এখান থেকে এতটা লিখে দেবে, তাহলে কিন্তু তোমরা উদাহরণ সহ ব্যাখ্যাও করে দিচ্ছ। 3, কোয়াসার্ভেট কি, কেমোজেনির প্রধান পর্যায়গুলি ব্যাখ্যা করো। তো স্টুডেন্টস এখানে দেখো পেজ নাম্বার 3-এর 3 নম্বর পয়েন্ট কোয়াসার্ভেটের উৎপত্তি। তো এখানে হট ডাইলিউট স্যুপ থেকে এই কোয়াসার্ভেট বলে, এতটা অবধি লিখবে। আর নেক্সট কোয়েশ্চেনের অ্যান্সারটাও আমি তোমাদেরকে স্টুডেন্ট স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
কেমোজেনির চারটে পর্যায়: অজৈব অনুগঠনের পর্যায়, সরল জৈব যৌগ গঠন, জটিল জৈব যৌগ গঠনের পর্যায় এবং স্টুডেন্টস এখানে প্রোটোবায়োবেন বা কোষ সদৃশ গঠন আমি এখানে লিখে দিয়েছি, তোমরা দেখে দেখে লিখে নাও।
4, প্রকরণ কাকে বলে, প্রকরণের কারণগুলি লেখো। তো স্টুডেন্টস তোমরা চলে আসবে পেজ নাম্বার 4-এ। পেজ নাম্বার 4-এ আসার পর দেখো প্রথমেই আছে প্রকরণের সংজ্ঞা, আর তারপর দেখো প্রকরণ নানাভাবে ঘটতে পারে বলে কিন্তু এখানে চারটে পয়েন্ট দিয়েছে। এই চারটে পয়েন্ট তোমাদের লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। 5, ব্যক্তবীজী উদ্ভিদের দুটি শনাক্তকরণ বৈশিষ্ট্য লেখো। একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদের তিনটি পার্থক্য লেখো। তো প্রথমে চলে আসবে পেজ নাম্বার 13-এ। দেখো ব্যক্তবীজী আর গুপ্তবীজী বলে আছে, তো তোমরা দুটো বৈশিষ্ট্য দিয়ে পার্থক্য দেখিয়ে দেবে। নেক্সট পেজ 14-এ চলে আসবে। এখানে দেখো একবীজপত্রী উদ্ভিদ আর দ্বিবীজপত্রী উদ্ভিদের পার্থক্য দেয়া আছে, এখানে তোমরা তিনটে অথবা চারটে লিখে দেবে। 6 নম্বর প্রশ্ন, পর্ব কর্ডাটা শনাক্তকরণের বৈশিষ্ট্য লেখো। হাঙর যে শ্রেণীর অন্তর্গত সেই শ্রেণীর তিনটি বৈশিষ্ট্য লেখো। তো এখানে দেখো 18 নম্বর পেজে কর্ডাটা পর্বের বৈশিষ্ট্য আছে স্টুডেন্টস। তো এখানে তোমরা দেখো বৈশিষ্ট্যগুলো লিখে দেবে। আর তারপরে বলেছে হাঙর যে পর্বের অন্তর্গত, তা হাঙর এখানে দেখো পেজ নাম্বার 19-এ কন্ড্রিকথেস পর্বের অন্তর্গত, এখানেরও বৈশিষ্ট্যগুলো লিখে দেবে।
তো এখানেই কিন্তু আমাদের ভিডিও সমাপ্ত হলো। কোনো যদি অসুবিধা হয় আমায় কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমাদের জন্য আমি আর কী কী কন্টেন্ট আপলোড করব সেটা কিন্তু একটু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর যতটা পারবে কিন্তু বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল নোটিফিকেশনটাকে অলে প্রেস করে দিও, যাতে আমি আগামী যে কোনো ভিডিও আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে যায়। Thank you চ্যানেলে ভিজিট করার জন্য।